চালের বাজার স্থিতিশীল রাখতে ওএমএস এর মাধ্যমে খোলা বাজারে চাল বিক্রি কার্যক্রমের সময়সীমা আর বাড়ানো হবে না। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ আজ সকালে সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বাজারে চালের দাম সহনশীল রাখতে খোলা বাজারে বিশেষ ওএমএস এর মাধ্যমে চাল বিক্রি কার্যক্রম ফলপ্রসূ হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, নতুন করে খোলা বাজারে কৃষি পণ্য বিক্রি কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে। সম্প্রতি বিভিন্ন পণ্যের ওপর ভ্যাট ট্যাক্স আরোপ করার কারণে মূল্য বৃদ্ধিতে তেমন প্রভাব পড়েনি উল্লেখ করে উপদেষ্টা বলেন, তবে কিছু কিছু পণ্যের ক্ষেত্রে ভ্যাট আরোপের বিষয়ে আগামী বাজেটে সমন্বয় করা হবে।
খুব ইমার্জেন্সি বেসিসে এটা আমরা করেছিলাম, ওটা জন্য স্পেশাল টাকাও দেওয়া হয়েছে, ওটা সাকসেসফুলি ওটা ইমপ্লিমেন্ট করা গেছে। ঢাকা, চিটাগাং এবং নারায়ণগঞ্জ জায়গায় প্রায় আট লক্ষের বেশি লোক আমরা কাভার করেছি। আপাতত ডিসেম্বরে আমরা এটা স্থগিত করলাম, কারণ বাজারে মোটামুটি সাপ্লাই এসছে, অথবা এটা এটাই হলো একটা জিনিস। আর ভবিষ্যতে যদি কোনো আবার ইমার্জেন্সি রেজ করে তখন এটা দেখা যায়, এটা একটা। আর সেকেন্ড হলো সারের ব্যাপার, আমরা ডিএপি সার, ইউরিয়া সার, আমরা একটা বাফার স্টক যাতে না কমে যায়, কারণ সারের মজুদ যদি সরকারের না থাকে তখন যারা প্রাইভেট সার আছে তারা দাম বাড়িয়ে দেয়, সুযোগ বুঝে, ওইটা আমরা আজকে অ্যাপ্রুভ করেছি। আর পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কতগুলো ফ্যাসিলিটিস সে করবে সেটার জন্য আমরা।